গৌরচন্দ্র সাহা, আমি বর্তমানে ভাইসপ্রেসিডেন্ট। আমার
বর্তমান সময় দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে রেলের হকার, অর্থাৎ যারা হকারি করে খায় প্ল্যাটফর্মে, যেভাবে তাদের ওপরে অত্যাচার করা হচ্ছে, পুলিশি অত্যাচার, আপনারা কিভাবে তাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছেন?
আমরা এখানে দীর্ঘদিন ধরে হকারি করছি, আর আমি অন্তত 80 সাল থেকে হকারি করছি আমার জীবনে। আমি এইরকম কেস কোনোদিন আমরা দেখি নাই, এইরকম ভুগিনি আমরা। আমরা এখানে যেভাবে হকারি করছি, প্যাসেঞ্জারের সুরক্ষা দিচ্ছি, যাত্রীর সুরক্ষা, যাত্রী যদি কোনোদিন বিপদে পড়ে তার পিছনে আমরা দাঁড়াচ্ছি। এখানে অনেক রকম কেস ঘটে গেছে, আমরা হসপিটালে পর্যন্ত নিয়ে গেছি, নার্সিংহোমে যাত্রীকে নিয়ে গেছি। কারণ আমাদের উপরে এই সরকার আসার পর থেকে, বিজেপি সরকার আসার পর থেকে যেভাবে আমাদের হকারদের উপরে আরপিএফকে দিয়ে অত্যাচার চালাচ্ছে, সেই অত্যাচারের বিরুদ্ধে আমরা একবারে ভেঙে পড়েছি দাদা। কারণ আমাদের সংসার যেভাবে এখন চালাচ্ছি, খুব বিপজ্জনকভাবে আমরা এখন সংসার চালাচ্ছি। আমরা দেখুন, আমার 70 বছর বয়স হয়ে গেল, এখন আমরা কোথায় যাব? আমরা চাই রেলমন্ত্রী আমাদের স্থায়ী জায়গা দেখ, কিছু পয়সা নিক, মাসোহারা পয়সা নিক আমাদের কাছ থেকে, আমরা দিতে রাজি আছি। হকাররা চুরি করে না, ডাকাতি করতে আসে না, দরকার পড়লে ডাকাত ধরেছে হকাররা। হকাররা প্রত্যেকটা প্যাসেঞ্জারের সুবিধার জন্য হকারি করে। আজকে যদি এখানে হকারি না করতে হয়, অনেক লোক না খেতে পারে, জল কষ্ট ভোগ করে। এখানে দেখুন, কলটা দেখুন আপনি, কলটা একবার যাই দেখুন, কলে ঘন্টায় ঘন্টায় জল দিচ্ছে। রেলে তো এই জিনিস উচিত নয়। রেল যে জল দিচ্ছে, রেল ঘন্টায় ঘন্টায় জল দিচ্ছে, পাবলিক যেভাবে অসহায় করছে, আমরা বোতলে করে জল ভরে রাখি, পাবলিককে আমরা জল পরিষেবা দিই। এখন পর্যন্ত যেভাবে আমরা যেভাবে বলছি, তারপরেও মাঝে মাঝে আমাদেরকে বলছেন সিসিটিভিতে দেখা যাচ্ছে, হাওড়া থেকে আপনারা সরে যান। আমরা তখন কি করবো? বাধ্য হয়ে, গরিবের সন্তান আমরা, আমরা বাধ্য হয়ে সরে যাই। একটা কেস দিলে 1500-1600 টাকা ফাইন দিতে হচ্ছে আমাদের, সেটা আমরা কোথায় পাবো? এই কি আমরা কি করে খাবো বলুন তো? আমাদের তো একটা বাল বাচ্চা আছে, আমার এইখান থেকে সংসার, দুটো পয়সা নিয়ে আমার পাঁচটা বাল বাচ্চাকে দিব, ছেলে বউ আছে, নাতি আছে, তাদেরকে হাতে অন্নটা আমরা তুলে দিই। আমরা তো চুরি ডাকাতি করতে পারবো না।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটাই কথা বলে যে মানে কোনো হকারের পেটে যাতে লাথি না পড়ে, এবং সেখানে আপনি আপনার উচ্চ নেতৃত্ব স্থানীয় লোককে জানিয়েছেন, যিনি এখন এ রয়েছেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, তাকে জানিয়েছেন আপনি?
দেখুন, এই জিনিসটা সকলেই জেনে গেছে, হকার উচ্ছেদ সকলেই জেনে গেছে। আমরা দেখুন, একটা দিন আমাদের কামাই গেলে আমাদের রুটি রোজগারটা বন্ধ হয়ে যাবে। কাজে আমাদের যে পরিস্থিতিতে আছি, সেখানে এরকম একটা আয় নাই যে দুদিন বন্ধ রাখবো বা একদিন বন্ধ রাখবো, সেই ক্ষমতা আমাদের নেই দাদা। তাহলে আমার বাচ্চা না খেয়ে থাকতে হবে। হ্যাঁ, এই শেওড়াফুলি 500 হকার আছে মিনিমাম। সেই হকারগুলি কোথায় যাবে? সেই কেন্দ্র সরকার কোনো এই সমস্ত চিন্তাধারা নিচ্ছে কোনোদিন? কারণ আমরা তো চাই যে আমাদের একটা স্থায়ী ব্যবস্থা করুন। এই হকারগুলি কোথায় যাবে? আজকে সারা পশ্চিমবাংলায় যেভাবে অত্যাচার চালাচ্ছে বিজেপি সরকার, এই বিজেপি সরকারের বিরুদ্ধে আমি ঘৃণা জানাই। আমরা এই বিজেপি সরকারের বিরুদ্ধে আমরা ঘৃণা জানাই। আজকে মমতা ব্যানার্জি হকার তুলছে, তার বিকল্প ব্যবস্থা করে দিচ্ছে। মমতা ব্যানার্জি রাস্তা থেকে হকার যখনই তুলছে, তার বিকল্প ব্যবস্থা করে দিচ্ছে। আমরা চাই এই রেলমন্ত্রী আমাদের বিকল্প ব্যবস্থা করে দেয়, যাতে হকাররা বাঁচে, বাল বাচ্চাদের নিয়ে আমরা তুলে খেতে পারি। আজকে সন্ত্রাস হচ্ছে কারণ একটাই কারণ, যে সমস্ত জায়গায় সন্ত্রাস হচ্ছে সেই সমস্ত জায়গায় কিন্তু পুলিশ আরপিএফ ঢুকছে না, হওয়ার পরে ঢুকছে, হওয়ার পরে ঢুকছে। আর পশ্চিমবাংলায় একটা কিছু হলেই বিজেপি সরকার এখানকার মানে ই নেই, এই পুলিশের পুলিশ ই নাই। আরে পুলিশ কি তার ঘরে ঘরে থাকবে? পুলিশ কারোর ঘরে ঘরে থাকবে না। একটা ঘটনা ঘটলে তার সাথে সাথে এখানকার পুলিশ অ্যাকশন নিচ্ছে। কাজে আমরা যেভাবে হকারি করে খাচ্ছি, আমরা এখনও কেন্দ্র সরকারের কাছে অনুরোধ করছি, তারা জানি আমাদেরকে একটা বিকল্প ব্যবস্থা করে দেয়, যাতে হকার বাঁচে বা দেশ বাঁচে। এটি আমাদের অনুরোধ রেলমন্ত্রী হকার কাছে।